তোমাদের সবাইকে welcome করছি সুপার ড্রাই স্যানিটারি ন্যাপকিন presents এবং ক্লাসের বাইরে থেকে। আজ আমরা চলে এসেছি নরসিংদী জেলার পলাশ এলাকার অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান বিয়াম ল্যাবরেটরি স্কুলে।
রক্তের দামে কিনেছি মোরা স্বাধীন স্বদেশ বাংলাদেশ, বাংলাদেশ।
বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাসি, সে যে দিন দুপুরে চুরি করে।
স্কুল ও কলেজ ভিত্তিক ম্যাগাজিন অনুষ্ঠান সুপার ড্রাই স্যানিটারি ন্যাপকিন এবং ক্লাসের বাইরে।
আমায় গেঁথে দাও না মাগো একটা পলাশ ফুলের মালা।
প্রলয়েরই আহ্বান ধ্বনি লোকে বিষানে, ঝঞ্ঝাও ঘন দেয়া শুনিল রে ঈশানে।
লাগলো আজি রঙের মেলা, সেই খুশিতে মন উতলা, খেলা খেলা পাহাড়িয়া সাপের খেলা। ঝঞ্ঝার মতো।
রফিকুল ইসলাম ফারুকের প্রযোজনায় সুপার ড্রাই স্যানিটারি ন্যাপকিন এবং ক্লাসের বাইরে দেখবেন প্রতি রবিবার সন্ধ্যে ছটা তিরিশ মিনিটে।